Direct hit, direct hit, direct.
ও মাই গড, পুরো বিশ্বকে রান আউট করে তাক লাগিয়ে দিলেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের এমন রান আউট দেখে লাফিয়ে ওঠে একই কাণ্ড করলেন ধারাভাষ্যকার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের জমে যাওয়া জুটি ভাঙলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের অধিনায়কের সরাসরি থ্রোয়ে রান আউট হয়ে গেলেন জাস্টিন গ্রেভস। তানভীর ইসলামের বল কাভারে পাঠিয়ে দ্রুত একটি সিঙ্গেলের জন্য ছুটেন সেই হোপ, সাড়া দেন গ্রেভস, কিন্তু ছুটে গিয়ে দারুণ থ্রোয়ে বেলস ফেলে দিলেন মিরাজ। ভাঙে 65 বল স্থায়ী 44 রানের জুটি। 39 বলে 2 চারে 26 রান করেন গ্রেভস। এদিকে মেহেদী হাসান মিরাজের রান আউট দেখে লাফিয়ে ওঠেন ধারাভাষ্যকার, আর তারা বললেন, গুড মেহেদী হাসান মিরাজ, তার রান আউট দেখে আমি মুগ্ধ। সত্যি দুর্দান্ত রান আউট ছিল, এক কথায় অসাধারণ, অবিশ্বাস্য। দর্শক, মেহেদী হাসান মিরাজের রান আউটটা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।